ব্যাগটার সাইজ থাকবে লম্বায় তেরো আর এভাবে উচ্চতা পাবেন এগারো ইঞ্চি। একটা কলেজ ব্যাগ, এটার মধ্যে আপনারা বই খাতা ইজিলি ক্যারি করতে পারবেন। আর এছাড়াও অফিস গোয়িং আপুদের জন্য কিন্তু বেস্ট হবে, কারণ এই ব্যাগটার মধ্যে পানির বোতল, ছাতা এবং লাঞ্চ বক্স ইজিলি চলে আসবে। খুবই চমৎকার একটা ব্যাগ, ক্লাসি ডিজাইনের। এখানে দেখেন ক্লাসিকের একটা ব্র্যান্ডিং করা আছে। প্রত্যেকটা ব্যাগের সাথেই কিন্তু সুন্দর সুন্দর এরকম বিভিন্ন রঙের হচ্ছে আর রিবনগুলো থাকবে র্যান্ডম। রিবনের কালারগুলো কিন্তু র্যান্ডমলি থাকবে, কিন্তু খুব সুন্দর করে এই যে দেখেন টুইস্টেড করে একটা ডিজাইন করে রিবনটা লাগানো আছে, এটা দেখতে খুবই সুন্দর। দেখেন থ্রি সিক্সটি লুকটা দেখেন, নিচের এই যে দেখেন নিচে চারটা ফিট দেওয়া আছে এবং স্পেসটা কিন্তু অনেক সুন্দর। ভিতরে আমি একটু পরে দেখে দিব, পাঁচটা কালার পাবেন, খুবই সফট এবং এলিগেন্ট একটা ডিজাইন। আমি এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই একটা কালার, তারপরে ভিতরে কি কি আসবে সেটা একটা মোটামুটি আইডিয়া দিয়ে দিবে। এরপরে এই দেখেন এটা হচ্ছে অনেকটা অফ হোয়াইটের মধ্যে। হ্যাঁ, এই দেখেন এই ব্যাগগুলা মানে এই টাইপের ডিজাইনের ব্যাগ অনেক জায়গায় কিন্তু আপনারা মানে তিন হাজার টাকা দিয়েও কিনেন ভাই, এগুলো আসলে ওভার এক্সপেন্সিভ। তো আমাদের এই ব্যাগটার প্রাইসটা এতটা রিজনেবল যেটা আপনারা হচ্ছে আমাদের ক্যাপশনে হয়তো প্রাইসটা থাকবে, কিংবা আপনারা ইনবক্সে নক দিলে আমাদের এই ব্যাগগুলোর প্রাইস পেয়ে যাবেন। এটা গেল অফ হোয়াইট। এরপরে এটার মধ্যে আসলে অনেক কালার আসছে, ঠিক আছে। এই দেখেন এটা হচ্ছে কফি কালারের মধ্যে অনেকটা, এগুলো ছবিও দেওয়া আছে, আপনারা যদি স্টিল ছবি দেখতে চান তাহলে আমাদের পেজে ভিজিট করবেন। খুবই সুন্দর সুন্দর কালার। এরপরে ব্রাউন কালার, অনেকেরই ফেভারিট, খুবই সুন্দর একটা কালার। এই যে দেখেন ব্রাউন কালার, এটাও থাকতেছে, এগুলো ছবি দেওয়া আছে। লাস্টলি আমাদের কাছে মিউট কালার অনেকে বলে এটাকে, এই দেখেন লাইট কালার, ঠিক আছে, সোবার, যে কোনো ম্যাচিংয়ের প্রয়োজনে যে কোনো ড্রেসের সাথে নেওয়া যায়। এই একটা কালার পাচ্ছেন, খুবই চমৎকার। এই যে দেখেন এটা হচ্ছে এখানে ক্লাসিক্যাল লাইন। আমি একটু এটা আপনাদেরকে একটু হাতে নিয়ে এভাবে দেখাই, দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা হচ্ছে হ্যান্ডব্যাগ লুকিংটা, তারপরে এটা হচ্ছে রিস্ট লুকিংটা, খুবই চমৎকার, হাতে নিলে খুবই স্টাইলিশ লাগবে। এরপর শোল্ডারে কিন্তু দেখেন ইজিলি চলে আসে। আমার মতো হেলথের যদি মানুষের শোল্ডারে এটা ইজিলি আসে, তার মানে আপনাদের একেবারে কমফোর্টেবলি চলে আসবে। এবার আমরা ভিতরে চলে আসি ব্যাগটা। তার আগে একটু এই যে লেদারটার টেক্সচারটা একটু ধরলে বুঝতে পারবেন যে একটু গ্রেইন গ্রেইন টাইপের একটা টেক্সচার আছে, ধরতে ভালোই লাগে, প্রিমিয়াম লাগে। আর এখানে চেম্বার অপশনটা আমি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর। এটা কিন্তু ফুল ক্লোজ। অনেকে বলে যে টোট ব্যাগের মধ্যে যে একটু ফাঁকা থাকে, এখানে দেখেন ফাঁকা কিন্তু তেমন নাই, ঠিক আছে, একদম ফুল ক্লোজ চেন থাকতেছে আমাদের। আর সব থেকে ভালো জিনিস যেটা, এই ব্যাগটার ভিতরেও কিন্তু অনেক ডিউরেবিলিটি পাবেন। এই যে দেখেন কি সুন্দর স্পেসিয়াস একটা ব্যাগ, এখানে একটা কার্ড পকেট, এখানে চেন পকেট পাবে। ইনারের ফেব্রিকটা এবং চেনগুলো দেখেন, দেখছেন রানারগুলো কি প্রিমিয়াম। এখানে দেখেন এই প্রাইজে আসলে এই ধরনের কোয়ালিটি কল্পনাও করা যেত না, এখন যায়, কারণ ব্যাগ এক্সপ্রেস আপনাদেরকে এরকম ধরনের কোয়ালিটি দিচ্ছে। আচ্ছা এই বোর্ডটা দেখেন, এই বোর্ডটা কিন্তু একদম সর্বোচ্চ সাইজের বই খাতা যতটুকু হয় ওই সাইজ। এটা এগারো আছে, এভাবে বারো ইঞ্চি আছে লম্বা, এভাবে আছে আপনাদের নয় ইঞ্চি, ইজিলি এটার মধ্যে ঢুকে গেছে। দেখেন কি বিগ স্পেস, স্পেসটা দেখলে বোঝা যায়। আর এছাড়াও কিন্তু আপনারা আরও অনেক কিছু নিতে পারবেন, ছাতা, পানির বোতল অনেক কিছুই ক্যারি করতে পারবেন। আর ওয়েটটা কেমন আমি একটু আপনাদেরকে বলে দিই, ওয়েটটা একেবারে মিনিমাল, মানে ব্যাগটার ওয়েটটা মিনিমাম যতটুকু রাখা যায় অতটুকুই রাখা হয়েছে। ব্যাগ মানে অতিরিক্ত কোনো ওয়েট নেই। নিচে দেখেন চারটা ফিট আছে, যে কোনো জায়গায় নিয়ে এভাবে রাখবেন, সুন্দরভাবে বসবে। পাঁচটা কালার আছে, যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করবেন। সীমিত পরিমাণে স্টক আছে, যেহেতু এগুলা ডিসকাউন্ট প্রাইসে এবং হচ্ছে অনেক অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন, এগুলো কিন্তু থাকবে না। তাই যাদেরই পছন্দ হবে দেরি করবে না, তাড়াতাড়ি অর্ডারটা করে ফেলবেন, অথবা অ্যাটলিস্ট আপনারা এটা বুকিং করে রাখবেন, তাহলে পছন্দের কালারটা পেয়ে যাবেন।